আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, গেম অফ স্টাডির তরফ থেকে আমি Abir Sir সকলকে স্বাগতম জানাচ্ছি নবম দশম শ্রেণীর বীজগণিতিক রাশির এর অধ্যায়ের ক্লাসে। তো আমরা মূলত তৃতীয় অধ্যায়ে ছিলাম, আর তৃতীয় অধ্যায় কিন্তু অলরেডি আপনারা সকলেই জানেন যে 3.1-এর যে অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু অলরেডি আমরা শেষ করে ফেলেছি। তো গত ক্লাসে কিন্তু আমরা সরলে ছিলাম এবং সরলের কিন্তু ক নাম্বারের যে ম্যাথটা আছে এই অঙ্কটা আমরা গত ক্লাসে কিন্তু করেছিলাম। তো যারা যারা আমার আগের ক্লাসগুলো মিস করেছেন তারা অবশ্যই ক্লাস প্লেলিস্টে গিয়ে আপনারা কিন্তু দেখে নিতে পারেন ক্লাসগুলো, কারণ প্রতিটা অঙ্ক কিন্তু একটা আরেকটার সাথে কিন্তু রিলেটেড, ঠিক আছে। আর এই অধ্যায়ের ঘনের যে সূত্রতে যদি কারোর প্রবলেম থাকে তাহলে অবশ্যই আপনারা উদাহরণ থেকে সূত্রগুলো আগে ক্লিয়ার করে নেবেন, তাহলে আপনাদের অঙ্কগুলো বুঝতে আর অসুবিধা হবে না, ঠিক আছে। ওকে, কারণ সূত্রগুলো না বুঝলে কিন্তু অঙ্কগুলো ভালো করে বুঝবেন না, এটাই স্বাভাবিক। আচ্ছা, তো আজ আমরা হচ্ছে মূলত সরল এর খ নাম্বার যে ম্যাথটা আছে এই ম্যাথটা সলভ করার ট্রাই করব। ওকে, তো সবার ফার্স্টে একটু প্রশ্নটা পড়ে নেই। ওকে, আর যারা যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজের সাথে ফলো করে রাখতে চান তারা চাইলে হচ্ছে আমাদের যে স্ক্রিনে দেওয়া যে ঠিকানাটা আছে সেখানে হচ্ছে আমাদের ফেসবুক পেজ রয়েছে এবং হচ্ছে ফেসবুক পেজে আমাদের লাইক এবং হচ্ছে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আচ্ছা, তো আমাদের প্রশ্নটা আমরা একটু পড়ছি অঙ্কটার। তো বলা হচ্ছে যে a plus b plus c whole cube minus a minus b minus c whole cube minus 6a plus b a square minus b plus c whole square. Okay, আচ্ছা, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিয়ে আটকিয়ে দেওয়া হয়েছে। ওকে ফাইন। তো আমরা এটা অনেক ডিফারেন্ট মনে হইতে পারে ক নাম্বারের থেকে, তবে হ্যাঁ, তো টেনশনের কিছু নাই, এটাও সলভ করার ওয়ে আছে, খুব ইজিভাবেও আমরা চেষ্টা করব সলভ করার। ওকে, আর এই অঙ্কটা একটু বড় হতে পারে, ঠিক আছে, তবে অঙ্কটা এমন সহজই আছে, যদি আপনার সূত্রগুলো আয়ত্তে থাকে তাহলে এটা খুব ইজি ভাবে আপনারা সলভ করতে পারেন। ওকে, তো দুইয়ের ক্ষয়ের যে সমাধান আছে সেটা আমরা দেখতেছি। ওকে, তো দুইয়ের ক্ষয়ে এটা হচ্ছে আমাদের কোয়েশ্চেন, এটা তো তেমন বোঝানোর কিছু নাই। এবারে আমরা হচ্ছে সমাধানে আসি, ঠিক আছে। এখন সমাধানের ক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, রাশিটাকে আমরা অল্প একটু ভেঙে নিব, ঠিক আছে। ভেঙে নেওয়ার মূল রিজন হচ্ছে যাতে আমরা ইজিলি এটাকে সূত্রে কনভার্ট করতে পারি, ঠিক আছে, আর পরবর্তীতে এটার মানটা যেন আমরা বের করতে পারি। ওকে, তাহলে হচ্ছে আসলে আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে কেন আমরা একটু ভাঙাইছি। আচ্ছা, তো নর্মাল ভাবে এটা হচ্ছে আমাদের কোয়েশ্চেন, এটা আমরা লিখলাম। দেন আমরা প্রথমটা প্রথম অবস্থায় রেখেছি, কোনো চেঞ্জ কিন্তু করিনি, পরেরটাও ঠিক সেম। তবে হ্যাঁ, এখানে দেখেন একটা বিষয় যে 6 এর ক্ষেত্রে আমরা যে কাজটা করেছি, 6 এর ক্ষেত্রে আমরা এখানে 6 কে আমরা 2 এবং 3 এবং 2, 3 দুগুণে আমরা জানি 6 হয়, তাই না? তো 3 ইন্টু 2 এটা দ্বারা ভাঙানো হয়েছে। এরপর হচ্ছে b plus c, a square minus b plus c, বাকিগুলো যা ছিল তেমনই কিন্তু আছে, ঠিক আছে? আর কোনো চেঞ্জ আসে নাই, জাস্ট আমরা এই 6টাকে ইজিলি আমরা ভাঙাইছি, ঠিক আছে? কেন ভাঙাইছি একটু পরেই আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা কিছু রাশি অবশ্যই ধরে নিব বা মনে করি বা ধরি বা যে কোনো একটা লিখলেই হবে, সমস্যা নাই। তো ধরি আমাদের যতটুকু অংশ আমাদের চাইছে, অর্থাৎ A plus B plus C, A plus B plus C আমরা এক্স ধরলাম, ঠিক আছে? আপনি চাইলে এখানে অন্য কিছু ধরতে পারেন, সমস্যা নেই, ওকে। আর A minus B minus C সমান আমরা ওয়াই ধরলাম, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের যদি আমরা মান বের করি তাহলে এক্স মাইনাস ওয়াই তাহলে কি আসবে? তাহলে এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স সমান আমরা এটা লিখলাম, মাঝে মাইনাস মাইনাসই থাকবে। এরপর আমরা হচ্ছে কি ওয়াই সমান আমরা যেটা ধরেছিলাম সেটা লিখলাম। আচ্ছা, লেখার পর এখন সিম্পল ভাবে আমরা কি করব, A plus B plus C আসে মাইনাস, এরপর দেখেন পরের অংশগুলো কি হয়ে যায়, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, ঠিক আছে? পরেরটাও ঠিক সেম, মাইনাসে মাইনাসে প্লাস, ওকে। আচ্ছা, এবার আমরা যেগুলো যোগ হয় সেগুলো যোগ করে দিব, যেগুলো কাটাকাটি যায় কাটাকাটি করে ফেলবো। তো এই দেখেন এখানে প্লাস এ এবং মাইনাস এ এই দুইটা কাটাকাটি চলে যায়, তাহলে বি এবং বি দুইটা যোগ করলে আসে 2b, তাই না? আর সি এবং সি এর দুইটাও যোগ হয়ে যাবে, তাহলে 2c। আচ্ছা, এখন যদি আমরা 2 কমন নিই এখান থেকে তাহলে কি থাকে, 2 into B plus C, okay. তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার, এগুলো নর্মাল ভাবে আপনাদের বোঝার কথা, স্বাভাবিক। 3.1 এই টাইপের MATH আমরা অনেক সলভ করেছি, ওকে। তো এবারে আমরা হচ্ছে তাহলে x minus Y এর মান অলরেডি আমরা পেয়ে গেলাম। এবারে আমাদের এক্স ওয়াই এর মান যদি আমাদের বের করতে হয় তাহলে আমরা কিভাবে বের করতে পারবো? দেখেন এখন হচ্ছে জাস্ট এক্স এর পরিবর্তে আমরা কোনটা ধরেছিলাম, এই যে এটা A plus B plus C R A minus B minus C সমান আমরা ধরেছিলাম ওয়াই, ঠিক আছে? এখন কোনো লেটার যদি দুইটা একসাথে যদি থাকে তার মানে আমরা জানি দুইটা কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তাই না? এগুলো সিম্পল বিষয়, এগুলো আপনারা আশা করি আপনারা জানেন। তো গুণ অবস্থায় যদি থাকে তাহলে জাস্ট সিম্পল ভাবে আপনারা গুণ করে দিবেন, ঠিক আছে? এখন যদি আমরা এটাকে গুণ করি তাহলে কি আসে একটু দেখেন। তো A plus B plus C এই অবস্থায় রাখলাম, এরপর হচ্ছে A minus B plus C, okay. Normal ভাবে আমরা হচ্ছে বি প্লাস সিটাকে ইজিলি আমরা কমন নিয়েছি, ঠিক আছে? ওকে, কারণ হচ্ছে আমাদের যাতে সূত্র থেকে যাতে আমরা খুব ইজিলি কনভার্ট করতে পারি, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো এবারে আমরা যদি যে কাজটা করব সেটা হচ্ছে একটা বিষয় খেয়াল করে দেখেন, B plus C B plus C দুইটা হচ্ছে গুণ করলে স্কোয়ার হয়ে যায়, আবার এ কেও হচ্ছে দুইটা গুণ করলে স্কোয়ার হয়ে যায়, ঠিক আছে? ওকে, আর এখানে দেখেন প্লাস আছে, এখানে আছে মাইনাস, তো প্লাস মাইনাস মাইনাস, ওকে। তো আশা করি বুঝতেই পেরেছেন। তো এতটুকু অংশ আশা করি ক্লিয়ার। এবারে আমরা জাস্ট কি করব, আর তেমন কিছুই লাগবে না, এবার জাস্ট আমাদের মান বসাইতে হবে, ঠিক আছে? তো প্রদত্ত রাশি আমাদের হচ্ছে কোনটা আছে, তো আমরা একটু দেখে নেই। তো প্রদত্ত রাশি আমাদের এইটা সমান আমরা ওয়াই ধরেছিলাম, ঠিক আছে?
ও এক্স ধরেছিলাম, সরি, তো a plus b plus c সমান এক্স, এই যে কিউব এবং কিউব মাইনাস এত। ওকে, আচ্ছা, তো এত আমরা ধরলাম। এরপর আমরা হচ্ছে সবগুলোর মান বসাবো এবং x cube minus y cube minus হচ্ছে 3x minus y, 3 into x minus y, okay, আচ্ছা, ইন্টু এক্স ওয়াই। ওকে, সবগুলোর আমরা হচ্ছে সিম্পলভাবে মানগুলো বসাইছি, এগুলো এখান থেকে কিন্তু আমরা মানগুলো পেয়ে গেছি, ঠিক আছে। এই যে একটা বিষয় খেয়াল করে দেখেন, এক্স মাইনাস ওয়াই এর মান কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি। হ্যাঁ, এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে আমরা কত পাইছি, এই যে এইটা, ঠিক আছে, অর্থাৎ 2 b plus 2 into b plus c, আর এক্স ওয়াই এর মান আমরা কত পেয়েছি, এই যে এটা, অর্থাৎ a square minus b plus c square, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, তো সবগুলো মান মোটামুটি আমরা বসালাম। এবারে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, এখন একটা বিষয় খেয়াল করে দেখেন, এখানে খুব ইজিলি কিন্তু আমরা এটাকে সূত্রে কনভার্ট করতে পারি, ঠিক আছে। ওকে, তো নর্মাল ভাবে আমাদের এ মাইনাস বি হোল কিউবের সূত্রতে কিন্তু ইজিলি এটাকে কনভার্ট করা যায়, ঠিক আছে। তো এখন আমরা হচ্ছে জাস্ট কি করব, এই যে এক্স মাইনাস ওয়াই এর মানটা বসাবো। এই যে এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে আমরা কত পেয়েছিলাম, এই যে এটা, এই যে এক্স মাইনাস ওয়াই যেহেতু আমাদের ভিতরে আছে, তার মানে হচ্ছে আমাদের মানটা কোনটা আমাদের বসাইতে হবে, এই যে এটা, ঠিক আছে। এই মানটা জাস্ট আপনি যখন বসাই দিবেন তাহলে হচ্ছে হয়ে যাবে। এখন জাস্ট গুণ করে দিবেন, 2 কে কিউব করলে 8 আসে, আর বি প্লাস সি নর্মালভাবে যেমন ছিল তেমনই কিন্তু থাকবে, আর কিউব কিউব অবস্থায় থাকবে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো অঙ্কটা একটু বড় হইতে পারে, তবে হ্যাঁ আপনারা যদি একটু ভালো করে বুঝে শুনে যদি করেন তাহলে আশা করি সমস্যা হবে না। আর তারপরেও যদি আমি চেষ্টা করেছি যতটা সম্ভব একটু ডিটেলস আকারে আপনাদের বলার, বোঝানোর। তাছাড়াও যদি আপনাদের কোনো সমস্যা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আগে অঙ্কটা তুলবেন, তুলে নিজে নিজে কয়েকবার করার চেষ্টা করবেন, আর সমস্যাগুলো আমাকে কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো সমাধান করার। ওকে, সো এই ছিল আজকের ক্লাস। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা গ নাম্বার যে ম্যাথটা আছে এই ম্যাথটা সলভ করার ট্রাই করব। ওকে, তো ততক্ষণ পর্যন্ত অঙ্কগুলো ভালোভাবে আপনারা প্র্যাকটিস করতে থাকেন ইনশাআল্লাহ। আর আমি চেষ্টা করব খুব দ্রুত আপনাদের ভিডিওগুলো শেষ করে দেওয়ার। ওকে, কারণ দ্রুত হচ্ছে আমরা ক্লাসগুলো যদি আমরা দিতে থাকি তাহলে এটা আপনাদের জন্যই কিন্তু অনেক বেশি ভালো হবে। ওকে, সো আজ তাহলে এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ক্লাসের জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ সকলকে, ধন্যবাদ।